অর্ডারের কেক নিজেই ডেলিভারি দিতে যাচ্ছিলাম। আসলে এই প্রোগ্রামটাতে আমি ইনভাইটেড ছিলাম, ইলহামের ফ্রেন্ড পিকুর জন্মদিন। আমাকে যদি কেউ কেক অর্ডার করে এবং সাথে দাওয়াতও দেয়, সেখানে আমি আসলে যেতে চাই না, কারণ আমি খুব বেশি টায়ার্ড ফিল করি, বিধ্বস্ত অবস্থায় থাকি। ওদেরকে প্রথমে না করেছি, পরে আবার ভাবলাম ইলহামকে নিয়ে যাই, ও এনজয় করবে। যেহেতু আগের দিন আমার পুরো রাত ফন্ডেন্টের কাজ করতে হয়েছে, রাত জেগে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম, সাথে সাথে এই কেকটার কাজও আমি খুব দ্রুত করছিলাম। আমি ছবিটা প্রিন্ট করে এনে এটার সাইড দিয়ে কেটে আমি ফন্ডেন্টের উপরে বসিয়েছি। এটাকে এখন স্টিক দিয়ে আমি বাতাসে ড্রাই হওয়ার জন্য রেখে দিব। এই কেকের ওজন ছিল দুই পাউন্ড। এটা ভ্যানিলা স্পঞ্জ কেক, এলসা থিমের কেক, সেহেতু এটার পিছনে আইসের কিছু টপার ছিল। এই টপারগুলো আমি চকলেট দিয়ে করেছি। খুব দ্রুত কেকের কাজ করতে করতে আমি ছোট্ট একটু ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে চকলেটের টপারগুলো বানিয়ে আমি ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম, রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, তাই চকলেটগুলো বেশি একটা শক্ত হয়নি। ফ্রিজে রাখলে একটু হার্ড থাকতো, আমি সুন্দর মতো কেকের উপরে চকলেটের টপারগুলো সেট করতে পারতাম। কেক রেডি, এবার প্রোগ্রামে যাওয়ার পালা।
এটাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি বার্থডে।
Happy birthday আমার।
শোনো,
এটা কি? এখানে কি?
আস্তে আস্তে চলো ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে যাই।
আমি জানি সব আমার জন্য।
এই তো ছোট্ট পিকুসোনা, ও বেশ পছন্দ করেছে কেকটা দেখে, বাচ্চারা সবাই খুব পছন্দ করেছে। কেকটা কাটার পরে ওরা সবাই টপারগুলো খাচ্ছিল, এটা দেখে আমার কাছেও খুব ভালো লাগছিল। ইলহামও বেশ এনজয় করেছে ওর বন্ধুদের সাথে, সবাই মিলে কেক কেটেছে, খেলছিল। পৌষি, তোমাকে অনেক thanks আমার উপর ভরসা করে আমাকে কেক অর্ডার করার জন্য এবং আমাকে ইনভাইট করার জন্য। অনেক অনেক ভালোবাসা নিও।